আজ আমি সঞ্জীবনী গাছের উপকারিতা বলবো। আমি আগে একটা ভিডিও দিয়েছিলাম, এই সঞ্জীবনী গাছ আমাদের শরীরে কী কী কাজ করে সেটা আমি বলি। সঞ্জীবনী গাছে আমাদের শক্তি যোগায়। এই সঞ্জীবনী গাছে আমাদের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে এবং শক্তি যোগায়। এছাড়াও আপনাদের শরীরের দুর্বলতা কমাবে। যদি আপনারা এর শিকড় উঠাইয়া সকালবেলা বাসি পেটে খাইতে পারেন, তাহলে আপনারা এই উপকারটা পাবেন। দশ পনেরো দিন এই শিকড় বাসি পেটে খাবেন, ইনশাল্লাহ আপনাদের শরীরে দুর্বলতা কাটবে এবং শরীরে শক্তি পাবেন। এবং এছাড়াও আপনাদের সবসময়ের জন্য শক্তি বৃদ্ধি হবে। এই শক্তি বৃদ্ধি আপনারা বাস্তবে দেখবেন। দশ পনেরো দিন সকালে বাসি পেটে আপনারা খেয়ে নেবেন। এই সঞ্জীবনী গাছের উপকারিতা আমি বললাম। আপনারা এই সঞ্জীবনীর মূল তুলে আইনে আপনারা দশ পনেরো দিন খাবেন, প্রতিদিন বাসি পেটে খেলে পরেই আপনাদের উপকার হবে। ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করিবেন। ধন্যবাদ।